কাঁকরোলের মধ্যে ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো মজার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি শারমিন কিচেনে নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য এখানে আমি আড়াইশো গ্রাম কাঁকরোল আর গোল করে কেটে নিয়েছি, আর এখানে দুইটা আলু নিয়েছি আমি গোল করে কেটে। এখন ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে কাঁকরোল আর আলুগুলো দিয়ে স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব। কিছু সময় ভাজার পর ঢাকনা তুলে এখন আমি একটু নেড়ে দেব। আবারও ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো কাঁকরোলগুলো আলুগুলো ভেজে নেব। আমি ঢাকনা তুলে একবার নেড়ে দিয়েছিলাম। আমার কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব সবগুলো। এখন আমি চুলার মধ্যে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো তেল, হাফ চামচ আস্ত জিরা ফোড়ন, পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিলিয়ে কিছু সময় ভেজে নেব। এখন দিয়ে দেব অল্প লবণ, যেহেতু আমি কাঁকরোলের মধ্যে লবণ দিয়েছি তার জন্য লবণটা আমি কমিয়ে দিয়েছি। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সাথে মিলিয়ে নিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে আমি ঢাকনাদা ঢেকে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে আমি মশলার সাথে ভালো করে মিলিয়ে নেব। এভাবে করে ভেঙে আমি ভালো করে মিলিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা কাঁকরোল আর আলু আমি দিয়ে দিলাম। এখন ভালো করে আমি মশলাটার সাথে কাঁকরোল আর আলুগুলো মিলিয়ে নিয়েছি। দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, অল্প পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনাদা ঢেকে কিছু সময় রান্না করে নেব। আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন। প্লিজ যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার পানিটা শুকিয়ে গেছে, এখন আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নেব। সত্যিই বন্ধুরা রেসিপিটি অনেক বেশি ভালো হয়েছিল, চাইলে এভাবেই ট্রাই করতে পারেন বন্ধুরা, অনেক বেশি পছন্দ করবে সবাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।